বাঁকুড়ার কোতুলপুরের ব্রহ্মডাঙ্গা খাল উপচে বইছে জল, বন্ধ যাতায়াত। নিম্নচাপের জেরে একটানা বৃষ্টিতে এবার ডুবল ব্রহ্মডাঙ্গা খালের সেতু। সেতু জলের তলায় চলে যাওয়ায় এই রাস্তা দিয়ে বন্ধ হয়ে গেছে যাতায়াত। বিকল্প রাস্তা না থাকায় কার্যত জলবন্দী হয়ে পড়েছে ব্রহ্মডাঙ্গা এলাকার একাধিক গ্রাম। বাঁকুড়ার কোতুলপুরে ব্রহ্মডাঙ্গা খালের উপর একটি নিচু সেতু রয়েছে। সেই সেতু দিয়েই ব্লক সদর কোতুলপুরে যাতায়াত করেন বালিঠা, লেগো, কেনো, ছেনো সহ প্রায় পনেরোটি গ্রামের মানুষ। গত তিন দিন ধরে লাগাতার বৃষ্টিতে একটু একটু করে সেই খালের জলের উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। গতকাল রাতে ওই ব্রহ্মডাঙ্গা সেতুর উপর দিয়ে বেগে বইতে শুরু করে জল। আজ সকালেও সেতুর উপর দিয়ে প্রায় তিন থেকে চার ফুট উঁচু দিয়ে জল বয়ে যাচ্ছে। ফলে এই সেতু দিয়ে যাতায়াত পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আটকে পড়েন বালিটা, কেনো, ছেনো সহ প্রায় পনেরোটি গ্রামের মানুষ। এই পরিস্থিতিতে এলাকাবাসীর দাবি, লাগাতার দুই থেকে তিন দিন বৃষ্টি হলেই খালের উপর জল উঠে সেতুর যখন এই অবস্থা অবস্থা যখন যাতায়াত বন্ধ হয়ে যাচ্ছে, অবিলম্বে সেতুর উচ্চতা বৃদ্ধি করতে হবে। না হলে এলাকার মানুষের জলবন্দি চেহারা তেমন বদল হওয়া কোনো মতেই সম্ভব নয়। এ বিষয়ে স্থানীয় অয়ন পাল, জয়ন্ত পাল প্রমুখ কে কি বললেন শোনাবো।
না পেরিয়ে আমার গাড়িটা হলো পার করে দিই।
না না, পারাপার করতে পারিনি, এসেছিলাম, আবার ব্যাক হয়ে চলে যাচ্ছি।
এ- এই কতদিন পারাপার বন্ধ এভাবে?
কাল বৈকাল থেকে বন্ধ আছে পারাপার।
কি বলবেন, পোলটা এভাবে ডুবে আছে?
সরকারের কাছে আবেদন করতে চাইছি যেন পোলটা নতুন করে সংস্কার করা হয়, উঁচু করে যেন পারাপার করতে পারে, ওই ধারে গ্রামের লোক যেন আসতে পারে, আমরা এধার থেকে যেন যেতে পারি। বহুত মানুষের অসুবিধা এই পোলটার জন্য।
আপনি তো পারাপার করতে এসেছিলেন, পারাপার করতে পারলেন না উঠে চলে যাচ্ছেন?
না। ওটা ঘুরে ব্যাক চলে যাচ্ছি আবার।
এই পোলটার উপরে কতগুলো যাতায়াত, কতগুলো গ্রামে?
পুরো বালিটা গ্রাম থেকে পুরো যাতায়াত আছে। এধারে ব্রহ্মডাঙ্গা, কোতুলপুর থেকেও যারা দরকারের জন্য যায় তারাও যেতে পারছে না, ওধার থেকে আসতে পারছে না।
এই পোলটা কি প্রতি বছর এভাবেই ডুবে?
প্রতি বছর এবছরই দু তিনবার হয়েছে।
সরকারের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান এই পোল?
সরকারের যে একটাই বার্তা, যেন পোলটা নতুন করে সংস্কার করানোর জন্য চাইছি সরকার সাহেবদের কাছে, যেন উঁচু করে সব পোলটা তো- তৈরি করা হয়, যেন পারাপার করতে পারি সবাই মিলে।
এমতো অবস্থায় কতটা অসুবিধার মুখে পড়ছেন
অসুবিধা তো প্রচুরই অসুবিধা। কারোর যদি কোনো প্রবলেম হয় বাড়িতে, কারো অসুবিধা হলে কেউ যেতেও পারবে না, এদিক থেকে আসতেও পারবে না।
এখন তো আপনি পারাপার করতে পারলেন না।
না পারাপার করতে পারি না।
প্রতি বছরই কি এভাবে ডুবে যায়?
প্রতি বছর।
এটা কবে থেকে এভাবে, আজকে কবে থেকে এমনি পারাপার বন্ধ আছে?
এটা কাল বৈকাল থেকে বন্ধ হয়ে গেছে।
পরিকাল থেকে।
হুম
আপনারা এই মতো অবস্থায় সরকারের কাছে কি বার্তা দেবেন যে পোলটার জন্য?
পোলটা সরকার কাছে একটাই বার্তা, যেন নতুন করে হয়, উঁচু করে, যেন পারাপার করতে পারে, গ্রামের মানুষগুলো যেন আসতে পারে, আমরা যেতে পারি, যেন কারো কোনো অসুবিধা না হয়, কোনো প্রবলেম হলে যেন কোতুলপুর আসতে পারে।
খুবই অসুবিধার মধ্যে আছে
খুবই অসুবিধা, মানে অসুবিধা মানে ভীষণই অসুবিধা আছে।
পোল পারাপার করতে পারছে প্রতি বছরই এই অবস্থা?
পোল পারাপারের জন্য। প্রতি বছর।
আজকে এসেও পেরোতে পারলেন না।
আজকে এসেও পেরোতে পারলাম না ওই যে দাদা যাচ্ছিলো দাদাও পেরোতে পারলাম না দাঁড়িয়ে আছে
আপনার নাম কি
অয়ন পাল অয়ন পাল।
না না, পেরোতে পারিনি।
এমতো অবস্থায় কি বলবেন?
কী বলবো, যা জল বেড়েছে তো যাওয়া তো সমস্যা হয়ে যাবে। বাজার এসেছিলাম যেতে পারবো না এখন কোনো দিকে ঘুরে যেতে হবে।
আপনারা কোথায় যাবেন?
আমরা যাব পার্বতীপুর।
যেতে পারলেন না আহ, আহ, কো- কোথায় এসেছিলেন?
না।
কি করতে?
বাজার বাজার আসছিলাম কোতুলপুর।
পারাপার করতে পারলেন না এমতো অবস্থায় সরকারের উদ্দেশ্যে কি বার্তা দিবেন এই পোলটার জন্য?
না না বার্তা যাতে পোলটা যাতে আরও মানে হাইটে যাতে হয়, হ্যাঁ, খুব সবারই সুবিধা হয়। মানুষজন তো এইভাবে বন্যা হয়ে গেলে তো আসা যাওয়া করতে পারছে না, তার জন্যে সরকারের কাছে আবেদন রাখা হচ্ছে।
এ কবের থেকে এমনি যাতায়াত বন্ধ হয়েছে?
এটা কাল থেকে।
কাল থেকে?
গতকাল।
আহ, বাজারে এসেছিলেন বাজারে এসে আর যেতে পারছেন না
না বাজারে এসেছি এসে যেতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত পাল।